আমার মাওলা বলবে, ও আকরাম হোসেন, রেজাউল করিম চরমোনাইর হুজুরের দেখছো নি? কহা তাহলে তারে দেখা নবীরে দেখা তো হইয়া যা। নারায়ে তাকবীর। তারে ঘর শুনি, তাহলে ঘর শুনি মানে মুসাফা করছি, তাহলে নবীর হাতেই হয়ে গেছে। আল্লাহু আকবার। তাহলে তার পিছনে নামাজ পড়ছি, কত হাজার বার পড়ছি রে, বলে তুই তার পিছে পড়ো নাই, কেমন জানি দয়াল নবীর পিছে পড়ছ।
নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, এই মৌলবীর সুস্পষ্ট বক্তব্য আপনারা শুনেছেন। এখন আপনারা আমার ভিডিও শুনে মন্তব্য করবেন তার ব্যাপারে। তার পীরসাহেবের সম্মান বাড়াতে গিয়ে, পীরসাহেবকে তেল মারতে গিয়ে পীরসাহেবের সম্মান এত বাড়াইল যে আল্লাহ রাসূলের সমকক্ষ মনে করে নিল। যে বলতে চাচ্ছে চরমোনাইয়ের পীরসাহেব ফয়জুল করিম সাহেবকে যে দেখেছে সে নাকি স্বয়ং রাসূলুল্লাহকে দেখেছে, নাউজুবিল্লাহ। এবং যে ফয়জুল করিম সাহেবের পিছনে নামাজ পড়েছে সে নাকি স্বয়ং রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়েছে, মাআযাল্লাহ। এরকম আজগুবি কথা, মিথ্যা বানোয়াট কথা, জেহালতপূর্ণ কথা একটা আলেমে কখনো বলতে পারে না, সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো বলতে পারে না। তার এই বক্তব্য শুনে বোঝা যাচ্ছে সে কতটুকু ভুল পথের মধ্যে রয়েছে। তার পীর সাহেবের সম্মান বাড়াতে গিয়ে আল্লাহ রাসূলের সমকক্ষ মনে করে নিল এবং আল্লাহ রাসূলকে দেখার সমতুল্য করে নিল, নাউজুবিল্লাহ। এরকম মিথ্যা বানোয়াট কথা মানুষকে ধোঁকা দিতে দিতে মানুষের ইমান আমলকে এই নামদারি লেবাসদারি মোল্লারা নষ্ট করে দিচ্ছে। সম্মানিত দর্শক, এ এক একটা সময় এক একটা ডেলিভারি দেয়, তার কোনো মুরব্বী নাই, তার কোনো পীর সাহেব নাই যে তাকে থামানোর জন্য। এরকম ভুল ভাল কথা মানুষকে বলে মানুষের ইমান আমলকে কেন নষ্ট করছেন ভাই? একটু কি আপনাদের মরণের চিন্তা নেই? যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি, আল্লাহ রাসূলের উপমা নেই, আল্লাহ রাসূলের উদাহরণ নেই, সেখানে আল্লাহ রাসূলের উপমা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমকক্ষ মনে করছেন আপনার পীর সাহেবকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভুল ভ্রান্তি থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম।